আপনার নিজের একটি 4-5 বিঘার সবজি বাগান, নার্সারি অথবা আম বাগান, লিচু বাগান অথবা ড্রাগন বাগান রয়েছে। আপনি জমি চাষ করতে চাচ্ছেন অথবা নিড়ানি দিতে চাচ্ছেন, আর লেবারের যে দাম ভাই, আপনি টাকা দিচ্ছেন তারপরে তাদের পাওয়া যায় না, তারপরে যদিও পাওয়া যায় দীর্ঘ সময় লাগছে। আর যদি জমি চাষ করতে চান, টিলার কোথায় পাবেন, কবে পাবেন, একটা শিডিউল মেনটেন করা অনেক কঠিন। আর এই সমস্যার সমাধানে সোর্স অব এগ্রো নিয়ে এসেছে শক্তিশালী 80 সিসির মিনি পাওয়ার টিলার। আপনি যেমন জমি চাষ করতে পারেন, ঠিক তেমনই নিড়ানির কাজে ব্যবহার করতে পারেন। আরও অনেক কাজ করা যায় এই মাল্টিফাংশনাল মিনি পাওয়ার টিলার সাহায্যে। জমি চাষ বা নিড়ানি এটা তো করতে পারবেনই, পাশাপাশি এই মিনি পাওয়ার টিলার সাহায্যে আপনারা আলু তুলতে পারবেন এবং যারা মালচিং করছেন সেটার জন্য যে বেড তৈরি করতে হয় খুব সহজে এটার মাধ্যমে বেড তৈরি করতে পারবেন। এটি একটি পেট্রোল চালিত ইঞ্জিন, আর পেট্রোল চালিত ইঞ্জিন আপনারা জানেন যে অনেক অনেক শক্তিশালী হয়। সত্যিকার অর্থে এটি 80 সিসির একটি দুর্দান্ত মিনি পাওয়ার টিলার। এই মেশিনের সাথে যতগুলো পার্টস আছে সবগুলো পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল। আর এই মেশিনের সাথে আপনারা পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা আম বাগান, লিচু বাগান, ড্রাগন বাগান, সবজি ক্ষেত, পানের বরজ, যে কোনো কিছুর জন্য মাটি আলগা করা, চাষ করা অথবা নিড়ানি দেওয়ার জন্য একটি শক্তিশালী মিনি পাওয়ার টিলার। এই মিনি পাওয়ার টিলারটি দুর্দান্তভাবে কাজ করে। আপনারা 4 ইঞ্চি থেকে 10 ইঞ্চি পর্যন্ত গভীরভাবে চাষ করতে পারবেন। এর পিছনে রয়েছে একটি ফলা, যেটি কম বেশি করে আপনারা চাষের গভীরতা কম অথবা বেশি করতে পারেন। আপনার আম বাগান, লিচু বাগান, ড্রাগন বাগান, পানের বরজ অথবা সবজি ক্ষেতের জন্য নিড়ানি, মাটি আলগা করা অথবা চাষের জন্য দুর্দান্ত একটি মিনি পাওয়ার টিলার এটি। আপনার সময়, পরিশ্রম এবং লেবার খরচ বাঁচাতে স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে অর্ডার করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। দেশের সর্বত্র আমরা হোম ডেলিভারিতে এই মিনি পাওয়ার টিলার খুব বিশ্বস্ততার সাথে সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠিয়ে থাকি। এই মেশিনগুলো সেট আপ করা বা অপারেট করার কোনো চিন্তা নাই, কারণ মেশিনগুলো অর্ডার করার পরপরই আমাদের দক্ষ টিমের সাথে ভিডিও কলে কথা বলে কিভাবে অপারেট করতে হয় বিস্তারিত জানতে পারবেন, শিখতে পারবেন। সময়, পরিশ্রম এবং অর্থ বাঁচাতে অবশ্যই প্রযুক্তির সাথেই থাকুন।